সবুজ মনটা আকাশের মতো হবে, দৃষ্টিটা হোক প্রসারিত, নির্ভীক। বটগাছ হয়ে ছায়া দিও দুঃখী জনে, চিরদিন থেকো প্রত্যয়ী দশ দিক। তোমার জীবন দেখাক নতুন দিশা, প্রজ্ঞার দীপ মুছুক অন্ধকার, জাগুক মানুষ মানবিকতার গানে, কল্যাণ ব্রতে শান্তির পারাপার। যাপন ভরুক পুষ্পিত সৌরভে, ঐশী আশিস মঙ্গল ঘটে ভরা। কীর্তিতে তুমি নন্দিত সবখানে, সবুজ মন্ত্রে প্রীতিময় হোক ধরা। রঙিন মনটা বর্ণালী ফুল হোক, হৃদয়ে থাকুক প্রিয়তার চন্দন। প্রণতি জানাবে মাটি ছুঁয়ে বারবার, সেবার মন্ত্রে প্রসারিত হবে মন। একটা জীবনে জ্বালাও লক্ষ দ্বীপ, চারিদিকে দেখো জমেছে অন্ধকার। ভালোবেসে তুমি আলোর বৃত্ত আঁকো, নতুন বছর খুলে দেবে সব দ্বার।